আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের স্বাগত। ইতিমধ্যে নতুন করে অক্ষরেখা তৈরি হয়ে রয়েছে ঝাড়খণ্ড থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে উত্তর বাংলাদেশের উপর দিয়ে উত্তর পূর্ব আসাম পর্যন্ত। এই বরাবর অক্ষরেখা থাকার কারণে এইখানে কিছুটা মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেগুলো ইতিমধ্যে তৈরি হয়েছে, যারই প্রভাবে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব ভাগে ঝড় বৃষ্টির পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। সেখানে ইতিমধ্যে বৃষ্টিপাতের ব্যাপক পরিবেশ কিন্তু রয়েছে এবং সেগুলো চলছে। এর পাশাপাশি মিজোরাম এবং চট্টগ্রাম সংলগ্ন এলাকাতেও বৃষ্টিপাতের দাপট রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজ মূলত অস্বস্তিকর পরিবেশটাই বেশি বজায় থাকবে, মাঝে মাঝে অংশত মেঘলা আকাশ থাকবে, রোদের দেখা মিলবে দিনের বেলাতে এবং রাতের বেলাতে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশের পাশাপাশি সামান্য কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে, দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। ইতিমধ্যে একদম সকালের দিকে উপকূলবর্তী কিছু অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছিলো, কিন্তু পরবর্তী ক্ষেত্রে মেঘ কেটে যাওয়ার পরেও কিন্তু একটা অস্বস্তিকর ব্যাপার রয়েছে এখনও, বাইরে বেরোলেই বোঝা যাচ্ছে সেরকম কিন্তু ব্যাপার থাকবে। তবে পশ্চিমের দিকে জেলাগুলিতে 41 ডিগ্রি তাপমাত্রার অধিক থাকার সম্ভাবনাই বেশি, যদিও কলকাতার তাপমাত্রা 40 ডিগ্রির তলায় থাকলেও অস্বস্তিকর ব্যাপারটা কিন্তু ভোগাবে। এখন এই মুহূর্তে গরমটা তো ভালোই চলছে, তাহলে বৃষ্টিপাতটা কবে আসবে সেটা আমরা আলোচনা করব। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে মোটামুটি 4-5 দিন এখনও বৃষ্টিপাতের ব্যাপক পরিবেশ রয়েছে, ফলে ভারী অতি ভারী বৃষ্টিপাত লেগে থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অংশে বেশ ভালো বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, সিকিম এবং তার সঙ্গে কিছুটা উত্তর দিনাজপুর সংলগ্ন যে বাংলাদেশের রংপুর রয়েছে সেই এলাকা ধরে দেখুন এখানে মেঘালয়, আসামের এই এলাকাগুলিতে ভালো বৃষ্টিপাত থাকবে, এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি পাহাড়ি অঞ্চলে বেশ কিছুটা জোরালো বৃষ্টিপাত হবে। কালবৈশাখী ঝড়, শিলা বৃষ্টিপাতেরও সংকেত রয়েছে এই সমস্ত এলাকাতে। ইতিমধ্যে ত্রিপুরার দিকেও মেঘলা আকাশ থাকবে, একটু অস্বস্তিকর গরম থাকবে, কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে পড়বে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। বাকি আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি দেখুন অনেক জায়গাতেই ফাঁকা ফাঁকাই রয়েছে, কিছুই নেই এরকম দেখা যাচ্ছে। তবে একটু বীরভূম, মুর্শিদাবাদ, সামান্য কিছুটা পূর্ব বর্ধমান এবং নদিয়া সংলগ্ন এলাকাতে যে মেঘলা রয়েছে মালদার দিক পর্যন্ত, এখানে কোথাও কোথাও পরবর্তী ক্ষেত্রে বজ্রগর্ভ মেঘ হতে পারে এবং লোকাল মেঘ যদি ওঠে তাহলেই একমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে, সেগুলো আমরা আলোচনা করব। দেখুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে আবার আলোচনা করব। নিম্নচাপে কি পরিবর্তন হয়েছে সেটাও আমরা দেখব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 12ই মে অর্থাৎ সোমবার যে আপডেট দিয়েছে ভারতীয় মৌসম ভবন, সেখানে উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, যেখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ ঝোড়ো হাওয়া হতে পারে, হিট ওয়েভও হতে পারে। হিট ওয়েভ মালদা এবং দক্ষিণ দিনাজপুরে থাকলেও ওপরের দিকে 5 থেকে 6টি জেলাতে বজ্রগরম মেঘ হবে এবং সেখানে ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। এর পাশাপাশি সিকিমের দিকেও বৃষ্টিপাত থাকবে। এছাড়া পরের দিকে 13, 14 এইখানেও কিন্তু দেখা যাচ্ছে যে এবং 15 আবহাওয়া দপ্তর বলছে ভারী বৃষ্টিপাত হবে। ওপরের দিকে 3-4টি জেলাতে ঘুরিয়ে ফিরিয়ে আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন যে এখানে রয়েছে জলপাইগুড়ি, এখানে ভারী বৃষ্টিপাত হবে। তবে কোচবিহার এবং আলিপুরদুয়ারের এই অংশটাতে কিন্তু জোরালো বজ্র বিদ্যুৎ হতে পারে এবং বজ্রবিদ্যুতের সতর্কতা ভালোই থাকবে। এখানে কিন্তু ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাবে এবং কোথাও কোথাও জোরে বৃষ্টিপাত নামতে পারে। এগুলো কিন্তু সতর্কতার মধ্যে থাকছে, 48 ঘন্টা এমনটা কিন্তু রয়েছে। এছাড়াও আমাদের বলে দিচ্ছি 16, 17, 18 এখানেও কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, আবহাওয়া দপ্তর পরিবর্তন করবে আস্তে আস্তে। তবে তাপপ্রবাহগুলো 14 তারিখ থেকে উত্তরবঙ্গে কমে যাবে, তবে মেঘলা মেঘলা আকাশ অল্প অল্প করে হতে থাকবে। খুব বেশি বৃষ্টিপাত মালদা বা দিনাজপুরের দিকে নেই, তবে লোকাল মেঘ তৈরি হলে সেখানে কিন্তু কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত হতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর বলছে যে 15 তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং তার সঙ্গে হিট ওয়েভ যেটা চলছে পশ্চিমের দিকে জেলাগুলিতে, সঙ্গে গরম অস্বস্তিকর অবস্থা, সেটা কিন্তু বজায় থাকবে। এখানে 12 তারিখ মানে সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, তবে সেটা 15 তারিখও টানতে পারে, সম্ভাবনা অবশ্যই থাকবে। হয়তো দু একটি জায়গা কমে যাবে, যেটা পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, কিছুটা হয়তো দেখা যাবে যে বীরভূমের আশেপাশে কিছু কিছু এলাকাতে থাকতে পারে, কিন্তু বাকি অংশে অস্বস্তিকর গরমটা থাকবে। গরমটা কিন্তু এই মুহূর্তে যাবে না, তবে 15 তারিখ থেকেই বজ্রগর্ভ মেঘ তৈরি হতে শুরু করবে এবং আবহাওয়া দপ্তর এখানে আপডেট কিছু বদল করবে, হয়তো 16, 17 তারিখেও এগুলো দেবে হয়তো আবহাওয়া দপ্তর। তো সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে, আপাতত যেমন দেবে আমাদের জানিয়ে দেওয়া হবে। আপাতত এইটাই জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর এবং হিট ওয়েভ এবং গরম অসহ্যকর পরিবেশটাই মূলত এখন দক্ষিণবঙ্গে বজায় থাকবে। তারই মধ্যে স্থানীয় মেঘে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিছুটা থাকবে, সেটা আবহাওয়া দপ্তর বলেছে। পূর্ব দিকের জেলাগুলিতে তবে এদিক ওদিক করে এদিক হতে পারে, কারণ ঝাড়খণ্ডেও কোথাও কোথাও মেঘলা আকাশ হয়ে যেতেও পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেহেতু ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গের উপর দিয়ে উত্তর বাংলাদেশ হয়ে একদম উত্তর পূর্ব আসাম পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত রয়েছে এবং এখানে ঘূর্ণাবর্তও রয়েছে, তার জন্য এই অংশগুলোতে কোথাও কোথাও মেঘ উঠতে পারে, কিন্তু এইগুলোতে মূলত এখন বৃষ্টিপাতের মেন পরিবেশটা থাকবে। তবে একটা হাওয়া থাকবে, যার জন্য প্রচণ্ড গরম অস্বস্তিকর পরিবেশ থাকলেও কিছুটা সুরাহা হবে। কারণ আমাদের দেখাই যে বজ্রগর্ভ মেঘ কোথায় কোথায় তৈরি হতে পারে। তো ইতিমধ্যে দেখুন, ভালো করে দেখাচ্ছি, জলো হাওয়া যেগুলো যাচ্ছে এগুলো সব এদিক দিয়েই বয়ে বয়ে যাচ্ছে, এদিকে ধীরে ধীরে প্রবেশ হবে, কিন্তু এদিক থেকে রয়েছে শুকনো হাওয়া, এমনটাই কিন্তু রয়েছে। এটা কিন্তু খুব বেশি যে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এখানটা তেমন নয়, যতটা এদিকটাতে হবে। তো দেখতে থাকুন, কোথাও কোথাও কিন্তু তাই বিক্ষিপ্ত হবে, মেঘ উঠতে পারে, কিন্তু সব জায়গাতে হবে না, ফলে অস্বস্তিকর ব্যাপারটাই বেশি লক্ষ্য করা যেতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, এছাড়াও আমাদের পূর্ব বর্ধমান, এগুলোতে কিন্তু অস্বস্তিকর ব্যাপারটা থাকবে, বা নদিয়া, মুর্শিদাবাদের দিকেও থাকবে। কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে গরমটা বেশি থাকবে, এমনই কিন্তু রয়েছে, ভ্যাপসা গরম থাকবে। জানাবেন আপনার এলাকায় কেমন অবস্থা পাচ্ছেন, মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ পাচ্ছেন নাকি, রোদের তেজটা দেখবেন একটুখানি হয়তো মাঝে মাঝে কম হতে পারে, এরকম ব্যাপার রয়েছে। কারণ আস্তে আস্তে জলীয় বাষ্প ধীরে ধীরে ঢুকছে একটু করে, কিন্তু গরমটা যেহেতু থাকবে উত্তর পশ্চিম দিক থেকে, যেহেতু তাপমাত্রা বাড়ার ইঙ্গিত রয়েছে মধ্য ভারত পর্যন্ত, ফলে তার প্রভাব তো আমাদের এখানে থাকবে, তার জন্যই এই ব্যাপারটা থাকবে। উত্তরবঙ্গে দেখুন ভালো কিন্তু বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে এবং উত্তর পূর্ব ভারতেও থাকবে, তার পাশাপাশি সংলগ্ন বাংলাদেশে চলে যাবে। এবারে দেখুন যেটা পরিবর্তন হচ্ছে, উত্তর পূর্ব উড়িষ্যা, এই দিক থেকে বজ্রশেল তৈরি হলে আমাদের মেদিনীপুর এগুলোতে ঝাড়গ্রামের দিকে কিছু কিছু অংশে উপকূলবর্তী এলাকাতে ধীরে ধীরে শুরু হতে পারে। কিন্তু সব সময় নয়, গরমটা সকাল দিকেই থাকবে, অস্বস্তিটাও থাকবে। তার মধ্যে দুপুর বা সন্ধ্যের দিকে কিছু মেঘ তৈরি হতে পারে, আর আবার একদম সকালের দিকে কোনো কোনো অংশ উপকূলবর্তী এলাকাতে তৈরি হতে পারে, এরকম করে থাকবে। তাই এই সময়কালেও দেখবেন যে 42 ডিগ্রি 41 ডিগ্রি তাপমাত্রা বজায় থাকবে। তবে কলকাতার তাপমাত্রা 40 ডিগ্রির তলা দিয়ে হয়তো চলে আসবে, তবে একদিন হয়তো অদল বদল হতে পারে, যেটা আমরা দেখছিলাম যে বুধবার পর্যন্ত তো বাড়বে। বুধবারের দিকে তাপমাত্রা বাড়ার সম্ভাবনাই রয়েছে, কারণ 40 থেকে 42 এবং ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। তো একদিন মেঘলা আকাশ হবে, একদিন আবার মেঘলা আকাশ হবে না, এরকম করেই রয়েছে। দেখতেই পাচ্ছেন যে বজ্রশিলা কিন্তু খুব একটা বেশি নেই যতটা উত্তরবঙ্গে পাহাড়ি অঞ্চলগুলিতে থাকবে। তো এই অংশগুলি মূলত এখন বৃষ্টিপাতের কবলে থাকবে। তবে বৃহস্পতিবার থেকে একটু পরিবর্তন হবে, তাপমাত্রা অনেকটাই চরমে থাকবে। কারণ দেখুন এখানে 44 ডিগ্রি দিল্লি, 43, 45, 43, অর্থাৎ এই জায়গাতে যে প্রচণ্ড গরম শুকনো হাওয়া থাকবে, তারপর হবে জলো হাওয়া গেলে একটা ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। তাই আশা করা যাচ্ছে যে বৃহস্পতিবার বা শুক্রবারে কোনো কোনো অংশে একটু কম এলাকা হলেও কালবৈশাখী ঝড় শিলাবৃষ্টিপাত দেখা গেলেও যেতে পারে, কারণ এরকম একটা বজ্রশেল তৈরি হতে পারে, কোথাও কোথাও হতে পারে। সেটা মুর্শিদাবাদ বীরভূমে হতে পারে, আবার আমাদের ঝাড়গ্রাম মেদিনীপুরের দিকেও হতে পারে। তাই পুরুলিয়া বাঁকুড়া গেলে তো চান্স একটু থেকেই যাচ্ছে। তো এই সময়কালের মধ্যে কোনো একটা দিনে হয়তো সম্ভবত এরকম ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে, এরকম করে দেখতেই পাচ্ছেন যে এগুলো কিন্তু হতে পারে। তো কিন্তু উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টিপাত থাকবে। 17 তারিখে দেখুন এই যে বিকেল সন্ধ্যের দিকে এরকম একটা সম্ভাবনা থাকবে। তাই আশা করা যাচ্ছে যে ওই 15 আগামী মানে ওই বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারের মধ্যে কিছু বৃষ্টিপাত পাওয়া যেতেও পারে। তখন তাপমাত্রা হয়তো দেখা যাবে যে 40 ডিগ্রির তলাতে আমাদের পূর্ব দিক সমেত পশ্চিম দিকেও চলে আসবে, কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে গরম হাওয়াগুলো কিন্তু বজায়ই থাকবে। সুতরাং এই সময়কালে বৃষ্টিপাত হতে পারে, বুঝতেই পারছেন তো। এই সময়কালে দেখা যাচ্ছে। চলুন এবারে এতটা পর্যন্ত আমরা দেখেই নিলাম। তার মানে দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের চান্স নেই, ওই স্থানীয় মেঘে যেটুকু চান্স থাকবে। আচ্ছা, এখন তাহলে এবারে বৃষ্টিপাত যেগুলো রয়েছে, ঝড় বৃষ্টি পরিবেশ, যেহেতু এই দিকে প্রচুর পরিমাণে একটা বজ্রশেল তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, তাই কোথাও কোথাও শিলাবৃষ্টি, কালবৈশাখী এগুলো থাকতে পারে। তো এইগুলো তার জন্য ওই দিকে কিন্তু বৃষ্টিপাতগুলো থাকবে। সুতরাং এই অংশটা বৃষ্টিপাতের কবলে থাকবেই থাকবে। আর এইগুলোতে হচ্ছে ভাগ্যের বৃষ্টিপাত, বৃষ্টি হলে একটু স্বস্তি পাওয়া যাবে, বা মেঘ একটু কোথাও কোথাও উড়লে আংশিক মেঘলা আকাশে হয়তো অস্বস্তিটা একটু থাকবে, কিন্তু হয়তো তীব্র গরমটা লাগবে না, এরকম ব্যাপার হতো। কিন্তু যা অবস্থা রয়েছে বুধবার পর্যন্ত আরামসে ব্যাপারটা থাকবে। দেখতেই পাচ্ছেন যে 12 তারিখ রাত থেকে 13 তারিখের মধ্যে এই অংশগুলিতে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একদম পরিষ্কার। আসাম, মেঘালয়, ত্রিপুরা আর উত্তর দেখুন এগুলো তো রয়েছে, এর পাশাপাশি ত্রিপুরার উত্তর ভাগ, উত্তর পশ্চিম ভাগ এবং এই যে দক্ষিণ আসাম, শিলচর, চাচড়, করিমগঞ্জ, এর পাশাপাশি এই যে অংশগুলো রয়েছে এখানেও কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও আমরা যখন আরও ট্র্যাক করবো, দেখুন বৃষ্টিপাতগুলো কীরকমভাবে পাচ্ছেন, দেখুন এই এলাকা পর্যন্ত চলে আসবে। কিন্তু এই যে জায়গাগুলো রয়েছে এতটা দক্ষিণ দিনাজপুর, মালদা এই এতটা, এইখানে কিন্তু বৃষ্টিপাতের চান্সটা অনেকটাই কম থাকছে। দেখতেই পাচ্ছেন শুধুমাত্র ভারী বৃষ্টিপাতগুলো উত্তরবঙ্গে থাকবে। এই যে মাঝে মাঝে একটু করে বৃষ্টিপাত যদি হয় এই অংশগুলোতে কোথাও কোথাও আসতে পারে। তাই অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত হবে এমন গ্যারান্টি নেই, কিন্তু কিছু কিছু অংশে স্থানীয় মেঘে এই বুধবারের মধ্যে দু এক জায়গাতে বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। কিছুটা বাংলাদেশ পেতেও পারে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে অনেকটা চান্স কম থাকছে। এরপরে দেখুন 13 তারিখ থেকে 14 তারিখ এই অংশগুলিতে অনেকটাই ভালো বৃষ্টিপাত থাকবে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি দেখতেই পাচ্ছেন এই এলাকাগুলিতে বৃষ্টিপাত থাকবে, মানে ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে। তাই প্রচণ্ড বৃষ্টিপাত কিন্তু পাবে ওই জায়গাগুলো, এতটা কিন্তু আমরা পরিষ্কার দেখতেই পাচ্ছি। তাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই উত্তরবঙ্গের এই তিনটে জেলাতে বেশি বৃষ্টিপাত হতে পারে। দেখুন বুধবার গরমটা সবথেকে বেশি হতেও পারে, সম্ভাবনা থাকছে, কিন্তু ওই দিন থেকে আস্তে আস্তে পরিবর্তন হবে। বৃহস্পতিবারের থেকে আমরা দেখতে পাচ্ছি যে ওই দিন রাতেও বৃষ্টিপাত হবে, রাত থেকে সকালে ভালো বৃষ্টিপাত থাকবে। এবারে বৃহস্পতিবার ভালো গরম থাকবে, কিন্তু ওই সময়তেই বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকা বা পশ্চিমের কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। তাই রাজশাহী থেকে শুরু করে এই অংশগুলিতে বৃষ্টিপাত এসে যেতে পারে, সঙ্গে ঝড় বৃষ্টিও হতে পারে। 15, 16 এই সময়কালে হতে পারে। এই যে 16 তারিখে ভালো করে বোঝা যাচ্ছে যে কিছু একটা হবে, যেটা বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান কিছু এলাকা, নদিয়া সংলগ্ন মেহেরপুর, ঝিনাইদহ, কোটচাঁদপুর দিকে। এবারে দেখুন পুরুলিয়া বা ঝাড়গ্রামের দিকেও কিছু কিছু অংশে হতে পারে, কারণ এই দিকে দেখুন জলীয় হাওয়াগুলো কিন্তু ঢুকে পড়ছে। সুতরাং এই সময়কালে আমরা উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত থাকছে, দক্ষিণবঙ্গে কিছু বৃষ্টিপাত আশা করতে পারি। মেঘ এদিকে উঠলে সেগুলো পূর্ব দিকে এসে কিছু কিছু অংশে দেবে আর কি। তবে সব জায়গাতে পুরোটা বৃষ্টিপাত হবে না, ওই এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে হবে আর কি, কিছু কিছু চান্স থাকছে। এর সঙ্গে হয়তো বাস্তবে পার্থক্য হবে। যাই হোক, এরকম পাওয়া গেলো। এবার একটু দেখে নিই আমরা নিম্নচাপগুলো আদৌ হবে কি হবে না, কারণ বর্ষা এবারে অ্যাডভান্স আসছে বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগ, দক্ষিণ পূর্ব ভাগ, এবং তার ফলে এবং সম্ভবত কেরালাতেও অ্যাডভান্স বর্ষা ঢুকতে পারে। সুতরাং এখানে সেরকম পরিস্থিতি হলে যে অনুকূল পরিবেশ কতটা এখন তৈরি হয় সেটাই ব্যাপার। এখনও পর্যন্ত ঘূর্ণি মোটামুটি একটা হবে বলছে তৃতীয় সপ্তাহের শেষ ভাগে, কিন্তু এখানে কোনো রকমের নিম্নচাপের বড় ব্যাপার বা গভীর নিম্নচাপ মাঝে যেটা দেখাচ্ছিলো সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না। আপডেট এখন তা সেরকমই দেখাচ্ছে এবং কোনো ঘূর্ণিঝড়ের ইঙ্গিতও পাওয়া যাচ্ছে না। সুতরাং যেটা মে মাসে প্রতিবারই হয় সেইটা নিয়ে এখনও কিন্তু কোনো রকম কনফার্মেশন কেউ দেয়নি। মাঝে মাঝে এই সমস্ত মডেলগুলোতে আসে, কিন্তু বিভিন্ন মডেলে বেশিরভাগটাতেই কি যেখানে কিছু শো করছে না। তাই আমরা জিএফএস মডেলটা একবার দেখে নিই এখানে কিছু এসেছে কি না। দেখুন জিএফএস মডেলেও কিন্তু আপাতত ওই একটা ঘূর্ণি হালকা টাইপের পাওয়া যাচ্ছে, কিন্তু বড় কোনো রকমের সিস্টেমের ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন ঘূর্ণাবর্ত টাইপের দেখা যাচ্ছে যে উপকূলের কাছাকাছি গিয়ে ঘুরে যাবে সেরকমই, কিন্তু খুব একটা বেশি কিছু পাওয়া যাচ্ছে না। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।